ইলেকট্রিক কেতলির যে পার্টসগুলো নষ্ট হয় প্রত্যেকটা পার্টস আজ আমি আপনাদের পরিবর্তন করে দেখিয়ে দেব। তো এই কেতলিটি দীর্ঘদিন ধরে সমস্যা করছিল, আমরা এর যে কানেক্টর সেগুলো রিপেয়ার করে দিয়েছি, এরপরও সমস্যা হচ্ছিল। তো আমরা আবার চেক করছি, সিরিজ কর্ড ব্যবহার করে ওই যে কানেক্টর চুরি রয়েছে যেখান থেকে পাওয়ার সাপ্লাই সংযোগ হয় সেটা আমি শর্ট করছি, সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো আমরা কেতলির তলা খুলছি, শুধুমাত্র কয়েল পরিবর্তন বাদে যে কানেক্টরগুলো নষ্ট হয় এবং মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় ওই কানেক্টরগুলো আমি পরিবর্তন করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে কানেক্টর রয়েছে সেই কানেক্টর আমি আপনাদের চেক করে দেখাবো। আমি প্রথমেই সুইচের যে ক্যাবল সেটা খুলে নিয়েছি, ইনপুট ক্যাবল। তো সিরিজ কর্ড ব্যবহার করে আমি আপনাদের দেখাচ্ছি। কানেক্টরের একটি সাইড নষ্ট, কোয়ান্টিটি শো করছে না এবং অন্য সাইডটি ভালো রয়েছে। দুটি সাইডেই কন্ট্যাক্ট হতে হবে, কিন্তু একটি সাইডে কন্ট্যাক্ট হচ্ছে না। এ কারণে এই কানেক্টর আমরা রিপেয়ার না করে পরিবর্তন করে দেব এবং ভালো মানের কানেক্টর আমরা এখানে ফিটিং করব। তো কানেকশন খুলে নিয়েছি, ওই যে দুটি কানেকশন রয়েছে ক্যাবেল লাক্স দিয়ে আটকানো ছিল, আমি খুলে নিচ্ছি। তিনটি নাট দিয়ে আটকানো থাকে, সকেট ড্রাইভার ব্যবহার করে আমি খুলে নিচ্ছি। তো এই হলো একটি কানেক্টর এবং আরও একটি কানেক্টর রয়েছে যেটা মূলত বেজের সাথে থাকে। এই যে আমি খুলে নিয়েছি। এখানে বাইমেটালিক স্ট্রিপ থাকে যেটা স্বাভাবিকভাবে একশো ডিগ্রি তাপমাত্রায় বেঁকে যায় এবং পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট হয়ে যায়। আবার যখন ঠান্ডা হয় তখন আবার কানেক্ট হয়। তো এটা নষ্ট হয়ে গেছে, ওই যে দেখছেন কন্ট্যাক্ট পয়েন্ট, সেটা মূলত নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। তো আমরা এই কানেক্টর পরিবর্তন করে দেবো। আমি আপনাদের কন্ট্যাক্ট পয়েন্ট দেখানোর চেষ্টা করছি। অনেক সময় এই কন্ট্যাক্ট পয়েন্ট স্পার্ক করে পুড়ে যায়। দেখেন আমি কানেক্টর নিয়ে আসছি, বিভিন্ন মডেলের কানেক্টর রয়েছে বিভিন্ন কালারের। তো বিভিন্ন কালার বা বিভিন্ন মডেলের আমি কানেক্টর নিয়ে আসছি, তার সাথে ইলেকট্রিক কেতলির সুইচ নিয়ে আসছি। তো এই কানেক্টরের সাথে মূলত বেজের যে কানেক্টর রয়েছে সেটা অ্যাডজাস্ট হচ্ছে না, ফিটিং হচ্ছে না। তো এই কারণে আমরা বেজের কানেক্টরও পরিবর্তন করে দেব। এই যে এই ধরনের কানেক্টর মূলত অ্যাডজাস্ট হবে। দেখেন ওই যে কানেক্টর আপ ডাউন করছে। তো আমরা ওই বেজের সাথে যে কানেক্টর রয়েছে সেটাও পরিবর্তন করে দেব। তো আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, এই যে গোলাপি কালারের যে কানেক্টর সেটা দেখেন দুইও সাইড শর্ট হবে, সিরিজ বাল্ব জ্বলবে, দেখেন জ্বলছে। তো আমরা খুব সহজেই এই কানেক্টরটি এখানে ফিটিং করে দিচ্ছি, তিনটি নাট দিয়ে আটকিয়ে দিচ্ছি এবং ক্যাবেল কানেকশন করে দিচ্ছি। এগুলো মূলত হিট প্রুফ ক্যাবল, যেগুলো মূলত হিট সহ্য করতে পারে। তো এবার আমি চেক করব, সুইচ অন করছি, সিরিজ কর্ড ধরে আমি চেক করছি, সিরিজ কর্ড ব্যবহার করে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে। এরপরও আমি সুইচ পরিবর্তন করব। কেন পরিবর্তন করব সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি, আপনারাই দেখতে পাবেন। তো ধৈর্য সহকারে যদি আপনারা ভিডিওটি দেখেন, ইলেকট্রিক কেতলির যে কানেক্টরগুলো বা যে পার্টসগুলো নষ্ট হয়, যেগুলো পরিবর্তন করা যায়, সেগুলোই আজ আমি আপনাদের পরিবর্তন করে দেখাবো। তো এক এক করে পরিবর্তন করছি। প্রথমেই কেতলির যে নিচের কানেক্টর সেটা পরিবর্তন করেছি। এবার আমরা বেজের সাথে যে কানেক্টর থাকে সেটাও পরিবর্তন করে দিচ্ছি। দেখেন বেজের তলা আমি খুলে নিয়েছি এবং এই কানেক্টরের সাথে ক্যাবেল লাক্স দিয়ে লাগানো ছিল, লক করা ছিল, খুলে নিয়েছি। তো ওই একই কালারের বা একই মডেলের কানেক্টর এখানে ফিটিং করছি। এই যে একটি কাটা গ্রুপ দেখছেন বেজের সাথে, এই গ্রুপটির একটি কাজ রয়েছে, এই যে দেখা যাচ্ছে এই কানেক্টরের সাথে, এই যে দেখেন একটি কাটা গ্রুপ রয়েছে এবং কানেক্টরের সাথে এই যে একটি গ্রুপ রয়েছে, এই যে ছোট্ট দেখা যাচ্ছে, এই যে গ্রুপ রয়েছে, এই গ্রুপের ভিতরে ঢুকে যাবে। দেখেন ঢুকে গেছে এবং দুই সাইডে যে কাটা গ্রুপ রয়েছে তার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। গ্রুপের ভিতরে ঢুকিয়ে এভাবে অ্যাডজাস্ট করে দিতে হবে। দেখেন ঢুকে গেছে, ওই যে ঢুকে গেছে। এবার বেজের তলা স্ক্রু দিয়ে আটকিয়ে দিতে হবে, ঠিক যেইভাবে ছিল ওইভাবে লক করে দিতে হবে। দুই সাইডে দুটি লক রয়েছে, এই যে লক অ্যাডজাস্ট করে চাপ দিতে হবে এবং স্ক্রু দিয়ে আটকিয়ে দিতে হবে। মডেল ভেদে এই লকগুলো আলাদা হতে পারে। কিছু কিছু কেতলির ক্ষেত্রে স্ক্রু থাকে না, শুধুমাত্র লক থাকে, আর কিছু রয়েছে সবগুলোই স্ক্রু থাকে। এই যে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, কিন্তু সুইচটি আমি পরিবর্তন করব। কেন পরিবর্তন করব আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমরা সুইচটি খুলব, এ কারণে আমরা হ্যান্ডেলের নিচের অংশ খুলে নিয়েছি। তো এই যে সুইচটি দেখছেন কালো কালারের, এই সুইচটি মূলত ভেতর থেকে শর্ট হয়ে গেছে, অটোমেটিকভাবে অফ করতে পারছে না। ফলে যখন পানি গরম হয়ে যাবে, একশো ডিগ্রির উপরে তাপমাত্রা যাবে, তখন সুইচটি অফ করতে পারবে না, ফলে এখান থেকে পানি উতলিয়ে পড়বে এবং কেতলিটি নষ্ট হয়ে যাবে। এ কারণে আমরা এই সুইচটি পরিবর্তন করে দেবো। শর্ট করে রয়েছে, দেখেন ওই যে কানেক্টর পাতি রয়েছে পুরে শর্ট হয়ে গেছে এবং এখানে এই সাদা কালারের সুইচটি একটি স্ক্রু দিয়ে এখানে আটকিয়ে দেব এবং দুটি কেবল কানেক্টর এখানে ফিটিং করব। যেহেতু সুইচটি অটোমেটিকভাবে অফ হচ্ছে না, সুইচটি অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। সুইচের নিচে একটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে যেটা একশো ডিগ্রি তাপমাত্রায় বেঁকে যায়, তো সেটা অটোমেটিকভাবে অফ হচ্ছে না, আমি চেক করেছি, ফলে ওই সুইচটি আমি পরিবর্তন করে দিয়েছি। এরপরে এই কেতলির আর কোনো ধরনের সমস্যা থাকলো না, যেহেতু হিটিং কয়েল ভালো রয়েছে। তো সুইচটি কিভাবে ফিটিং করতে হবে, ওই যে গ্রুপের সাথে রেখে হালকা চাপ দিতে হবে, খেয়াল করতে হবে যাতে এই গ্রুপগুলি ভেঙে না যায়, এবং হ্যান্ডেলটি এইভাবে রেখে লক করে দিতে হবে, উপরে লক করে দিতে হবে এবং নিচে একটি স্ক্রু দিয়ে আটকিয়ে দিতে হবে। ওই যে স্ক্রু দিয়ে আমি লক করে দিচ্ছি। তো এবার আমি চেক করব অটোমেটিকভাবে অফ হয় কিনা। আমি সুইচটি অন করছি, দেখেন ওই যে ইন্ডিকেটার বা পাইলট ল্যাম্প জ্বলছে। এবার অ্যাম্পিয়ার দেখছি five point eight ampere show করছে। এটা শুধুমাত্র এই কেতলির অ্যাম্পিয়ার। দেখেন পানি গরম হচ্ছে। তো অটোমেটিকভাবে অফ হয় কিনা আপনারা খেয়াল করুন, ওই যে সুইচ সেটা অটোমেটিকভাবে অফ হবে এবং অ্যাম্পিয়ার এই দেখেন অফ হয়ে গেছে এবং অ্যাম্পিয়ার জিরো জিরো শো করবে। এই যে এখন অন হবে না, কিছুক্ষণ পর যখন ঠান্ডা হবে তখন মূলত বাইমেটালিক স্ট্রিপ সোজা হয়ে যাবে এবং সুইচটি অন করা যাবে।